হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আপনারা যারা নতুন খামারে যারা কোয়েল পাখি পালন করেন তারা হয়তোবা জানেন না যে একদিন থেকে ডিম দেওয়া পর্যন্ত কোয়েল পাখিকে কোন বয়সে কোন ফিড খেতে দিতে হবে। আপনারা কোয়েল পাখি পালন করলে এই বিষয়টি অবশ্যই জানতে হবে, তা না হলে কোয়েল পাখির ডিম প্রোডাকশনে আসতে অনেক দেরি হয়ে যাবে এবং কোয়েল পাখি পালন করে লাভ করতে পারবে না। সেই জন্য আপনাকে অবশ্যই এই বিষয়গুলি জানতে হবে। আপনাকে অবশ্যই 1 থেকে 15 দিন পর্যন্ত ব্রয়লার পিস স্টার্টার ব্লেন্ড করে 15 দিন পর্যন্ত খাওয়াবেন এবং 15 দিন থেকে 30 দিন পর্যন্ত ব্রয়লার পিস স্টার্টার খাওয়াবেন। 30 থেকে 45 দিন পর্যন্ত ব্রয়লার পিস স্টার্টারের সাথে সোনালি পিস স্টার্টার খাওয়াবেন। এতে কোয়েল পাখির গ্রোথ ভালো থাকবে এবং অনেক দিন পর্যন্ত সুস্থ থাকবে। এবং ডিম দেওয়ার পর্যন্ত আপনারা যখন ডিম দেওয়া শুরু করবে তখন লেয়ার লেয়ার 150 খাওয়ালে আপনাদের পাখির দীর্ঘদিন পর্যন্ত ডিম প্রোডাকশনে থাকবে এবং ভালো লাভের মুখ দেখতে পারবেন। সেজন্য আপনাকে অবশ্যই ভালো কোম্পানির ভালো ফিড খাওয়াতে হবে। তাহলে আপনারা অবশ্যই কোয়েল পাখি খামার করে অনেক লাভবান হতে পারবেন। সেক্ষেত্রে আমার পরামর্শ হবে আপনারা অবশ্যই এই বিষয়গুলি জেনে বুঝে তারপরে কোয়েল পাখির খামার করবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।